চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়লে পরবর্তীতে করণীয় কি? ভুলে যদি কোরআনে পা লেগে যায় এজন্য বড় কোনো পাপ হবে কি? কোনো বাবা যদি মেয়ের উপর খারাপ আকর্ষণে তাকায় বা শারীরিক নির্যাতন করে তাকে কি বাবা বলে পরিচয় দেওয়া যাবে? আল্লাহ মাফ করুন, খুব জটিল একটি বিষয়। চার রাকাত ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়ে ফেলি, এক্ষেত্রে নামাজ কি সঠিক হবে? ফজর মাগরিব এশা সালাত একা একা পড়লে কি কিরাত মনে মনে পড়লে নামাজ হবে? না, আমি নাপাক অবস্থায় থাকলে আমি যদি কাউকে স্পর্শ করি সে কি নাপাক হবে? পড়াশোনার উদ্দেশ্যে ইউরোপে যাওয়া যাবে কিনা? কিভাবে মেধা বাড়াতে পারি? কোনো ভালো কাজের ক্ষেত্রে মনের মধ্যে অনিচ্ছাকৃত লোক দেখানো ভাব আসলে কি গুনাহ হবে? কোনো কাপড়ের দোকানে দোকান সাজিয়ে তোলার জন্য প্লাস্টিকের পুতুল দিয়ে কাপড় সাজানো যাবে কিনা? চলুন আর দেরি না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করে যাই। নজরুল ইসলাম আপনি লিখেছেন, ফজর মাগরিব এশা সালাত একা একা পড়লে কি কিরাত মনে মনে পড়লে নামাজ হবে? নামাজ হয়ে যাবে। একা একা পড়লে আপনি কেরাতে নীরবে পড়তে পারেন, আবার সরবে পড়তে পারেন, একা একা যদি পড়েন। আর জামাতের সাথে পড়লে তো অবশ্যই সরবে পড়বেন। তাসলিমা আখতার আপনি লিখেছেন, কোনো বাবা যদি মেয়ের উপর খারাপ আকর্ষণে তাকায় বা শারীরিক নির্যাতন করে তাকে কি বাবা বলে পরিচয় দেওয়া যাবে? আল্লাহ মাফ করুন, খুব জটিল একটি বিষয় এবং ফিতনার ভয়াবহতার এই যুগে এ ধরনের প্রশ্ন আমাদেরকে শুনতে হচ্ছে। আল্লাহ তাআলা হেফাজত করুন। যদি এরকম থাকে কোনো বাবা, তাহলে সেক্ষেত্রে তার হাত থেকে আত্মরক্ষার জন্য যাবতীয় চেষ্টা মেয়েকে করতে হবে। প্রয়োজনে তাকে ত্যাগ করা, তার থেকে দূরে থাকা, এগুলো করবে। আর কাগজে কলমে তাকে তো বাবা হিসেবে পরিচয় দিতেই হবে, কারণ বাবার ঘর থেকে কিছু একটা লিখতে হবে, মিথ্যা কথা তো লিখবে না, তাকে লিখবে। কিন্তু তার কর্মকাণ্ডের প্রতি যেমন ঘৃণা থাকবে, তেমনি ভাবে নিজেকে রক্ষা করবার জন্য দূরত্ব বজায় রাখবে এবং অন্য কোনো মানুষের মাধ্যমে এই লোকটাকে সংশোধনের চেষ্টা মেয়ের যদি করার সুযোগ থাকে তিনি করবেন। আল্লাহ তাআলা হেফাজত রাখুন। এরপর হারাকাতুল্লাহ আইডি থেকে আপনি লিখেছেন, ভুলে যদি কোরআনে পা লেগে যায় এজন্য বড় কোনো পাপ হবে কি? না, ভুলে যদি পা লেগে যায় তাহলে কোনো বড় পাপ হবে না, কারণ মানুষের ইচ্ছার বাইরে কিছু হয়ে গেলে সেজন্য আল্লাহ তাআলা মানুষকে পাকড়াও করবেন না, কারণ এটা মানুষের সাধ্যের বাইরে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তাআলা মানুষকে চাপিয়ে দেন না। বিধায় ইচ্ছার বাইরে লেগে গেছে এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। তবে হ্যাঁ, আপনি সাবধান থাকতে হবে যেন আল্লাহর কালামের প্রতি অসম্মানমূলক কোনো কিছু আপনার দ্বারা না ঘটে। ইচ্ছাকৃত করলে তো সেটা কুফরি হতে পারে, আল্লাহর কোরআনকে ইচ্ছাকৃত অপমান করলে, অবমাননা করলে সেটা তো ঈমান চলে যাওয়ার মতো বিষয় হতে পারে। বাকি অনিচ্ছাকৃত হলে এর কারণে কোনো গুনাহ হবে না। সতর্ক থাকার চেষ্টা করতে হবে পরবর্তী সময়ের জন্য। আল মুক্তাদির ফাহিম আপনি লিখেছেন, আমি নাপাক অবস্থায় থাকলে আমি যদি কাউকে স্পর্শ করি সে কি নাপাক হবে? না, আপনার হাতে যদি নাপাক থাকে, এটা কারো গায়ে লাগে তাহলে ওই জায়গাটা নাপাক হবে, এটা ধুয়ে ফেললে হবে। আর যদি আপনার গোসল ফরজ হয় বা উজু না থাকে তাহলে আপনি স্পর্শ করলে কারোর না মানে গায়ে বা কাপড়ে সেটা নাপাক হবে না। এরপরে ফারদিব মাহবুব আপনি লিখেছেন, পড়াশোনার উদ্দেশ্যে ইউরোপে যাওয়া যাবে কিনা? ক্লাসে অন্য ধর্মের মানুষ, তারা তো পর্দা করবে না, এক্ষেত্রে আমার করণীয় কি? যদি কোনো মেয়ে মানুষ বাইরে যাওয়ার ব্যাপার থাকে তাহলে সেক্ষেত্রে এই যে পর্দা লঙ্ঘন হবে এবং নিশ্চিত লঙ্ঘন হবে, সেখানে পর্দা আপনি লক্ষ্য মেনে চলতে পারবেন না, এরকম পরিস্থিতি আপনার জন্য বাইরে পড়তে যাওয়া জায়েজ হবে না। আর যদি ছেলে হয় এবং তিনি নিজেকে সংযত রাখতে পারেন, সে সুযোগ থাকে, তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হবে। কৌশিক সরকার আপনি লিখেছেন, কিভাবে মেধা বাড়াতে পারি?
দেখুন, মেধা আল্লাহ তাআলার দান, সেটার জন্য আপনি দোয়া করবেন, নিজের মেধার অপচয় যেন না হয়, অন্য কাজে মেধার ব্যবহার না হয় সেদিকটা চেষ্টা করবেন। আজকাল বিশেষ করে প্রয়োজনের চাইতে অপ্রয়োজনীয় কাজে নিজের মেধার ব্যবহার অতিরিক্ত হওয়ার ফলশ্রুতিতেও আমাদের যেখানে মেধার বিকাশ দরকার সেই জায়গাটা সেভাবে হয় না। অতএব সে অপচয়টা আমরা রোধ করার দরকার। সে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে পারেন, সাধারণ দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন মেধা বাড়িয়ে দেন। প্যারাডক্সিক্যাল হাবিব আইডি থেকে আপনি লিখেছেন, কোনো ভালো কাজের ক্ষেত্রে মনের মধ্যে অনিচ্ছাকৃত লোক দেখানো ভাব আসলে কি গুনাহ হবে? অনিচ্ছাকৃত যদি আসে যে আমি কাজটা শুরু করেছি, এরপরে হঠাৎ কেউ দেখে ফেলেছে, এখন আমার কাছে ভালো লাগা কাজ করছে, এর কারণে আপনার গুনাহ হবে না, এর কারণে আপনার গুনাহ হবে না। কিন্তু যদি আপনি করার আগে থেকে প্ল্যান করেন যেন মানুষ দেখে, আল্লাহ মাফ করুক, তাহলে সেটা গুনাহ হবে এবং সেটা কারণে আপনি রিয়া এবং লৌকিকতার যে অপরাধ, সে অপরাধের অপরাধী হবেন। কিন্তু ফরজ কাজগুলো করতে গেলে এ ধরনের লৌকিকতার মানসিকতা চলে আসা সত্ত্বেও সে কাজ অব্যাহত রাখতে হবে এবং নিজের সঙ্গে সংগ্রাম করে যেতে হবে যাতে এই লৌকিকতার পাপ থেকে বেঁচে থাকা যায়। খাদিমুল ইসলাম আপনি লিখেছেন, আমি ভারত থেকে বলছি, কোনো কাপড়ের দোকানে দোকান সাজিয়ে তোলার জন্য প্লাস্টিকের পুতুল দিয়ে কাপড় সাজানো যাবে কিনা? রাখতে পারেন, সেক্ষেত্রে পরিপূর্ণ মানুষের অবয়বওয়ালা পুতুল অ্যাভয়েড করবেন, শুধু গলা পর্যন্ত থাকলো, জাস্ট শরীরে পড়লে কেমন হবে এটুকু দেখা গেল এবং সেখানে অশ্লীল কোনো কিছু না থাকলে এটি করতে পারেন। আশরাফুল ইসলাম বিপ্লব আপনি লিখেছেন, আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয়, খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না, তো আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন। খারাপ কথার ধরনটা কি ভাই বিপ্লব, সেটা বলতে পারলে বোধহয় আমরা আপনাকে সহযোগিতা করতে পারতাম একটু ভালোভাবে। খারাপ কথার মানে যদি হয় যে আপনি বিভিন্ন পাপ এর কল্পনা জল্পনা করেন, তাহলে সেক্ষেত্রে তো আপনি কল্পনা জল্পনার কথা মাথায় আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে, আল্লাহর কাছে পাকড়াওর ভয়ে আপনি সরে আসবেন। ইচ্ছাকৃতভাবে মনে মনে জেনার কল্পনা করা, চিন্তা করা, এগুলো তো হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটা এক প্রকারের জেনা, অর্থাৎ আমি মনে মনে চিন্তা করলাম, সেটাও কিন্তু মনের জেনা হয়, বিধায় এখান থেকে বাঁচিয়ে রাখতে হবে নিজেকে। আর খারাপ চিন্তা বলতে যদি হয় আল্লাহ তাআলা সম্পর্কে নেতিবাচক কোনো চিন্তা আসে, তাহলে সেক্ষেত্রে বাম দিকে থুতু ফেলে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন। আর মনে রাখবেন, এই আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে এটা আপনার একটা ইন্ডিকেট যে আপনার মধ্যে ঈমান আছে, শয়তান আপনাকে ঈমান হারা করার চেষ্টা করছে, অর্থাৎ আপনি শয়তানের উপস্থিতি এখানে টের পেয়ে আল্লাহর প্রতি আরো ঈমানকে শক্তভাবে আপনি ধারণ করতে পারেন ইনশাআল্লাহ। তার স্বামী যদি আংটি দিয়ে থাকে আপনাকে, এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে যেটা হয় যে স্বামী জাস্ট পরার জন্য দেয়, আবার তার লাগলে সে নিয়ে যায়, এরকম যদি হয় তাহলে এটার মালিক তো স্বামী, আপনাকে জাস্ট পড়তে দিয়েছে, তাহলে তো তার সম্পদটা আপনার দেয়াই ঠিক হয়নি এবং তাকে এটা বলাই উচিত। আর যদি স্বামী আপনাকে মালিক বানিয়ে দেয় যে তোমাকে দিয়ে দিলাম, তুমি যা খুশি তা করো, এরকম একটা ব্যাপার থাকে, তাহলে সেক্ষেত্রে এটা এখানে অস্পষ্টতা থাকে। স্বামী তার স্ত্রীকে গহনা দিলে বিশেষ করে সেখানে অস্পষ্টতা থাকে, যেটা উচিত নয়। একটা হলো একদম দিয়ে দিলাম, আর হলো তোমাকে ব্যবহারের জন্য দিলাম। ব্যবহারের জন্য দিলে সেক্ষেত্রে আমার যা ইচ্ছা তা করার সুযোগ থাকবে, আবার ফেরত নেওয়ার সুযোগ থাকবে, বিক্রি করার সুযোগ থাকবে। আর যদি একবার দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমার সেখানে কোনো প্রকার তসরুফ করার সুযোগ থাকবে না। যাই হোক, স্বামী যদি আপনাকে দিয়ে থাকেন তো আপনার জিনিসটা আপনি শ্বশুরকে দিয়েছেন, সেটা আপনি চাইলে লুকিয়ে রাখতে পারেন। আর যদি মনে হয় শ্বশুর আপনাকে ক্ষতিগ্রস্ত করছে, ধোকা দিচ্ছে, প্রতারণা করছে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার স্বামীকে বলতে পারেন, বলার সুযোগ আপনার আছে। এবং সুমন এই আইডি থেকে আপনি লিখেছেন, খাবারের শুরুতে বিসমিল্লাহ বললে পরে আর তরকারি বা ভাত প্লেটে নিতে বিসমিল্লাহ বলতে হবে, বা অন্য কেউ ভাত বা তরকারি প্লেটে দিয়ে দিলে পুনরায় কি বিসমিল্লাহ পড়তে হবে? খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ আপনি বলেন, তাহলে সেক্ষেত্রে নতুন করে ভাত বা তরকারি প্লেটে আসলে সেটা খেতে আলাদা বিসমিল্লাহ না বললেও চলবে। তবে যিনি দিচ্ছেন তিনি বিসমিল্লাহ বলেই দিবেন, সেটি তার কর্তব্যের অংশ। কারণ প্রত্যেকটা কাজের শুরুতেই বিসমিল্লাহ করা উচিত, দেওয়া উচিত, বিসমিল্লাহ পড়া উচিত। তিনি দিচ্ছেন, এটা নতুন একটা কাজ। কিন্তু আপনি খাবার শুরু করেছেন, শুরুতে বিসমিল্লাহ পড়েছেন, মাঝখানে বিসমিল্লাহ না বললেও চলবে ইনশাআল্লাহ তাআলা। যদি প্রত্যেক লোকমা লোকমা আপনি বিসমিল্লাহ পড়তে পারেন, প্রতিটা জিনিস ধরার সময় নিয়ে আসে বিসমিল্লাহ পড়েন, সেটা ভালো, আলহামদুলিল্লাহ। আব্দুল হাকিম লিখেছেন, আমি যদি কারো কাছে টাকা পাই আর সে যদি টাকা দিতে ইচ্ছুক না হয়, তাহলে তার থেকে সেই টাকা চুরি করে নেওয়া জায়েজ হবে কিনা? আপনার পাওনা টাকা যদি কোনোভাবে আদায় করা না যায়, সে ঘড়িমসি করে, তাহলে সেক্ষেত্রে আপনি ওই পরিমাণ টাকা তার কাছ থেকে যে কোনোভাবে নিয়ে নিতে পারেন। এটাকে যে চুরি হারাম তার আওতায় মনে করা হবে না, কারণ এটা আপনার হক এবং অধিকার। আপনার অধিকার আপনি আদায় করে নিতে পারেন, সেটা নিষিদ্ধ চুরির আওতায় পড়বে না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে, সে হাদিস থেকে আমরা এখানে দলিল গ্রহণ করতে পারি যে একজন ব্যক্তি যাদের ভরণ পোষণ দেওয়া তার কর্তব্যের অংশ, তাদের ভরণ পোষণ তিনি দিচ্ছিলেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলেছিলেন যে যিনি ভরণ পোষণ পাওয়ার অধিকার রাখেন, তাকে বলেছিলেন যে তার সম্পদ থেকে তুমি নিতে পারো ওই পরিমাণ যে পরিমাণ তোমার প্রাপ্য বা তোমার প্রয়োজন। তো ঠিক একইভাবে আপনি তার অজান্তে তার সম্পদ থেকে নিতে পারেন আপনার পাওনা অংশটুকু, যদি সে ঘড়িমসি করে এবং দিবে না বলে আপনি অনেক বেশি আশঙ্কা করেন। রায়হান মিয়া আপনি লিখেছেন, 4 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়লে পরবর্তীতে করণীয় কি? পরবর্তী রাকাতে আপনি সূরা নাসও পড়তে পারেন, আর যদি পেছনে সূরা পড়ে ফেলেন তাতেও আপনার নামাজ হয়ে যাবে। কখনো এরকম কালে ভদ্রে হতে পারে, ইচ্ছাকৃত এরকম করলে সেটা অনুচিত হবে, মাকরুহ হবে। আলিফ আইডি থেকে আপনি লিখেছেন, মায়ের মুখের দিকে তাকালে নাকি কবুল হজের সওয়াব হয়, এটা কি সত্য? দেখুন, মায়ের ইবাদত, সরি, মায়ের সেবা করা এটা আমাদের জন্য ফরজ, এবং মায়ের আনুগত্য করা, বাবার আনুগত্য করা এটা আমাদের জন্য আবশ্যক বিষয়, আমরা সে কাজটি করব। কিন্তু এর বাইরে আপনার মা বাবাকে কেন্দ্র করে অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে, সেই কথাগুলোর কোনো প্রয়োজন নেই। আমরা কোরআন কারীমের আয়াত আমাদের জন্য যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সরি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা তোমাদের বাবা মার প্রতি সদাচরণ করবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সেটাই যথেষ্ট। এর বাইরে তাদের ব্যাপারে আমাদের নতুন করে আর কোনো কথা বলার প্রয়োজন নেই। এর বাইরে মা বাবার খেদমত করার মাধ্যমে মানুষ জান্নাত পেতে পারে, আল্লাহর সন্তুষ্টি পেতে পারে। রেদার রব্বে ফি রেদাল ওয়ালিদাইন, আপনার ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন, এই জাতীয় অনেকগুলো হাদিস আছে। অর্থাৎ বাবার মার সন্তুষ্টির মাঝে আল্লাহ তাআলা সন্তুষ্টি নিহিত আছে, আবার বাবা মার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলা অসন্তুষ্টি নিহিত আছে। অতএব এই জাতীয় যে হাদিসগুলো আছে সেগুলো তাদের ফজিলত সম্পর্কে বোঝার জন্য যথেষ্ট। মোহাম্মদ এহসান হাবিব আপনি লিখেছেন, 4 রাকাত ফরজ নামাজের শেষ 2 রাকাত অনেক সময় সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়ে ফেলি, এক্ষেত্রে নামাজ কি সঠিক হবে? 4 রাকাত নামাজে ফরজ নামাজের শেষ 2 রাকাতে যদি আপনি অন্য সূরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে, নামাজ হবে না ব্যাপারটা এরকম নয়।